বাড়িতে কোনোভাবেই দোকানের মতো সিঙ্গারা তৈরি করতে পারছেন না? তবে দেখে নিন আমার এই অব্যর্থ recipe. বাড়ির সিঙ্গারার সাথে দোকানের সিঙ্গারার সবচেয়ে বেশি বৈসাদৃশ্য হয় সিঙ্গারার কভারের সাথে। তো শিখে নিন আমার সিক্রেট সিঙ্গারা ডো তৈরির recipe. নিয়ে নিলাম দু কাপ ময়দা, এতে এক চা চামচ কালো জিরা দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ দিলাম এবং তিন টেবিল চামচ তেল আমরা বারে বারে মিশিয়ে দিলাম। এগুলো খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পরে এমন একটি ঢেলা তৈরি করলে যদি তা চাপ দিলে ভেঙে যায়, তখন অল্প অল্প করে পানি যোগ করে একটা স্মুথ do তৈরি করে নেব। এরপর একে ঢেকে ত্রিশ মিনিট রেস্টে রাখব। এরপর ভেতরে পুর বানানোর জন্য নিয়ে নিলাম পাঁচটি আলু, দুটি পেঁয়াজ, তিনটি কাঁচামরিচ। আলুর খোসা ছাড়িয়ে এবারে ছোট ছোট টুকরো করে নিলাম। পেঁয়াজ ও কাঁচামরিচ রাফলি চপ করে নিলাম। কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়ে পেঁয়াজ দিলাম। এরপর দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, সামান্য হলুদ এবং কাঁচামরিচ কুচি। এবারে আলু দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিলাম। এরপর দিলাম সামান্য পাঁচ ফোড়ন গুঁড়ো। এবারে আনুমানিক এক কাপের মতো পানি এবং সামান্য লবণ দিয়ে নেড়েচেড়ে ঢেকে সেদ্ধ করে নিলাম। মাঝে মাঝে ঢাকনা তুলে চেক করতে হবে। সেদ্ধ হয়ে এলে খুন্তি দিয়ে সামান্য চেপে ম্যাশ করে নিলাম। এখন একে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব।
এবারে সিঙ্গারা তৈরির পালা। ডোটা ভালো করে মথে ছোট একটা লেচি তৈরি করে নেব। এরপর একে বেলে একটু লম্বা করে রুটি তৈরি করে নেব। এরপর একে মাঝখান থেকে কেটে নিব। এখান থেকে একটি নিয়ে উপরে সামান্য পানি লাগিয়ে এমন করে আটকিয়ে একটি কোণ তৈরি করে নেব। এবারে এক চামচ পুর দিয়ে দিব। এখন উপরের দিকে পানি দিয়ে হালকা ভিজিয়ে এভাবে আটকে দেব। আটকানোর পরে যেই দিকে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে সেই দিক থেকে এভাবে টেনে এনে ভাঁজ করে আটকে দেব। আমি আবার দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল সিঙ্গারা। এবার ভাজার পালা। ডুবো তেলে ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত তেল গরম করে তাতে সিঙ্গারা দিয়ে মিডিয়াম আঁচে সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল সিঙ্গারা। এবারে দেশি ভাতের হোটেলগুলোর মতো বেসন মিশ্রিত কাসন্দি, পচা বাসি পেঁয়াজ কুচি বা ভেজাল টমেটো সসের সাথে উপভোগ করুন। তো recipe টি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন enjoy amar ranna তে।